BDR হত্যাকাণ্ডের সাথে সোহেল তাজ জড়িত থাকার সম্ভাবনা আছে, অতএব সে যেন আপাতত দেশের বাইরে যেতে না পারে।
আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে, যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি।
আওয়ামী লীগের কোন কোন নেতা জড়িত, আবার যেসব অফিসাররা পিলখানায় বেঁচে গিয়েছিল পরবর্তী সময় এসে তাদেরকে ধরে ধরে কারা মেরেছিল, সেনাবাহিনীর কোন কোন কর্মকর্তা জড়িত ছিল।
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া কিছু ভাইরাল news আপনাদেরকে দেখাবো, যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তে ভাইরাল হয়ে গিয়েছে। সে ভিডিওটি দেখার জন্য আপনার কাছে অনুরোধ করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখবেন, না টেনে দেখার অনুরোধ করছি। যদি টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন, না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন।
বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত ন্যাক্কারজনক এবং হৃদয় বিদারক এক ঘটনার নাম বিডিআর বিদ্রোহ বা বিডিআর হত্যাকাণ্ড। ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি সংঘটিত সেই নারকীয় ঘটনায় ৫৭ জন অফিসার সহ ৭৪ জনকে নির্মমভাবে হত্যা করা হয়। এ ঘটনার দুঃসহ স্মৃতি আজও বয়ে বেড়াচ্ছেন নিহতদের স্বজনরা। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে চলছে এ ঘটনার বিচার কার্যক্রম। সম্প্রতি প্রবাসে অবস্থানরত অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন তার এক ফেসবুক পোস্টে এ নারকীয় ঘটনার সঙ্গে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ জড়িত বলে সন্দেহ পোষণ করেন। বলেন, বিডিআর হত্যাকাণ্ডের সাথে সোহেল তাজ জড়িত থাকার সম্ভাবনা আছে, অতএব সে যেন আপাতত দেশের বাইরে যেতে না পারে। কয়েকদিন পর ফেসবুকের অন্য একটি পোস্টে এই সাংবাদিক দাবি করেন, পিলখানা হত্যাকাণ্ডের সময় সোহেল তাজ লন্ডনে ছিলেন বলে জানালেও প্রকৃতপক্ষে তিনি সিলেটে গিয়ে সেখান থেকে হেলিকপ্টারে ঢাকায় ফিরে আসেন এবং গোপনে অবস্থান করেন। সোহেল তাজের পাসপোর্ট পরীক্ষা করা হলে দেখা যাবে তার ঢাকা থেকে প্রস্থানের তথ্য থাকলেও লন্ডন বা অন্য কোনো দেশে পৌঁছানোর তথ্য নেই। ইলিয়াস হোসেন পোস্টে লিখেন, সোহেল তাজের পাসপোর্ট জব্দের অনুরোধ থাকল, অন্যথায় দায় সংশ্লিষ্টদের নিতে হবে। এ সময় সোহেল তাজের বাবা তাজউদ্দিন আহমদকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরীক্ষিত বন্ধু বলেও দাবি করেন তিনি। সবশেষ বুধবার রাতে পিলখানার ঘটনা নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে একটি অনুসন্ধানী ডকুমেন্টারি প্রকাশ করেন ইলিয়াস হোসেন। শ্বাসরুদ্ধকর ৩৩ ঘণ্টা ও পরের ১৬ বছর শিরোনামে ওই ডকুমেন্টারিতে বিডিআরের ঘটনায় সোহেল তাজের জড়িত থাকার বিষয়টি আবারও সামনে আনেন তিনি। এদিকে বিডিআরের ঘটনায় নিজে জড়িত থাকার অভিযোগ নিয়ে শুরু থেকেই প্রতিবাদ মুখর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। অভিযোগকারী সাংবাদিক ইলিয়াস হোসেনকে প্রমাণ দেয়ার চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। প্রমাণ করতে না পারলে নাকে খত দেওয়ার দাবিও জানান আওয়ামী লীগের এই সাবেক প্রতিমন্ত্রী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লেখেন, আমার চ্যালেঞ্জ, প্রমাণ করো, না পারলে নাকে খত দিতে হবে।
সবশেষ বৃহস্পতিবার দুপুরে সাংবাদিক ইলিয়াসের প্রচার করা ডকুমেন্টারির একটি ছবি ফেসবুকে পোস্ট করে আবারও নিজেকে নির্দোষ দাবি করেন সোহেল তাজ। বলেন, মুক্তিযুদ্ধ বিরোধী বিদেশে অবস্থানরত একজন তথাকথিত ইনভেস্টিগেটিভ সাংবাদিক বারবার আমাকে বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে জড়াবার জন্য কোনো প্রমাণ ছাড়া মিথ্যা বানোয়াট মন গড়া কথা বিভিন্নভাবে প্রচার করছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এদিকে সোহেল তাজের এই পোস্টে এসে কমেন্ট করেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি বলেন, আমি সুস্পষ্টভাবে বলেছি আপনি ঢাকা থেকে ডিপার্চার নিলেও বাইরের কোনো দেশের অ্যারাইভাল নেননি, অতএব আপনার পাসপোর্টের সিল দেখান যেখানে লন্ডনের অ্যারাইভাল আছে, তাহলে বুঝব আপনি পিলখানা হত্যাকাণ্ডের সময় বিদেশে অবস্থান করেছেন। ইলিয়াসের কমেন্টের পর রিপ্লাই দিয়েছেন সোহেল তাজও। সেখানে তিনি লিখেন, তোমাকে অনেক ধন্যবাদ আমার পোস্টে কমেন্ট করার জন্য। আশা করি পরিবার পরিজন নিয়ে ভালো আছো। আমার পোস্টটা আবার পড়ার জন্য অনুরোধ করছি। আমি স্পষ্টভাবে বলেছি যে তদন্ত কমিশনকে আমি সার্বিকভাবে সহযোগিতা করব, তাই তুমি তোমার সব প্রমাণাদি তাদের কাছে দিয়ে দাও, তারপর তারা যা করার করবে। সোহেল তাজ ও ইলিয়াস হোসেনের এমন তর্কযুদ্ধে দ্বিধায় পড়েছেন সাধারণ মানুষ। তাদের প্রশ্ন, আসলে কে সত্যি বলছেন? স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সন্তান সোহেল তাজ নাকি অনুসন্ধানী সাংবাদিকতায় জনপ্রিয়তা অর্জন করা সাংবাদিক ইলিয়াস হোসেন? সাধারণ মানুষের দাবি, কাদা ছোড়াছুড়ি না করে স্পর্শকাতর এই বিষয়টির দ্রুত সমাধান হোক, ভবিষ্যৎ প্রজন্মের কাছে উঠে আসুক প্রকৃত ইতিহাস।
একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16 বছর ধরে, 17 বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন। বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে।
আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। আজকে যদি আমার যে উপদেশ আমি কিছু দিয়ে যাব সেটা যদি আপনারা গ্রহণ করেন, আপনারা লাভবান হবেন, আমি এটা আপনাদের নিশ্চিত করছি। আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি, আমরা নিজেরা ইউনাইটেড থাকি। আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো ব্যত্যয় থেকে থাকে, কোনো গ্রিভান্সেস থেকে থাকে, সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব। এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না, নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। আমি আপনাদের এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি। কিছু কিছু সদস্যদের দাবি যে তারা 2009 সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন। কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন। এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি, একজন লেফটেন্যান্ট জেনারেল সেই বোর্ডের সদস্য। প্রথম ফেজে 51 জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে। তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরও বেশি আমি দিয়েছি। নেভি এয়ারফোর্সও তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে, যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, it is a discipline force. Discipline ফোর্সকে discipline থাকতে দেন। আজকে এই যে দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী, সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে, খালি সেনাবাহিনী টিকে আছে, বিমান বাহিনী টিকে আছে, নৌবাহিনী টিকে আছে। কেন? Because of discipline. তারপরে আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি, যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে, কোনো কারোর বিরুদ্ধে যেই অ্যাকশন নেওয়া হয়েছে, অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে, সেটা তাদের ফেভারে যাবে। এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ। সেই হিসাবে বিভিন্ন
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।